দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ঝড় অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানে চৌকাটে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণের একলভ্য শ্রেণীর কুয়াশা কেটে কেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রদ্রাভ শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তাঁরও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায় তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাসকে নিজেকে আবৃত করতে পারে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমুক সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল ওকিলের সামলা পাদড়ির আলখাল্লা হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি বাঁকা টুপি পাগড়ি কেউ চলছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে ঢেউয়ের পরে ঢেউ আসছে ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়ে যাচ্ছে সেই চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে আগে ওই যে ওই যে তিনি নিজেই বুঝি চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় যে অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কি আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তপ্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ যুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দর্জায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবনে ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন সেও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সত্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে নাচ শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের উপর রাখা তার সঞ্চয়িতা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভিতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখা টুকুরই অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লিভ ফর ডি বলে ভেঙে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হল অনাথ পিতৃহীন অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্তে আর কালো কোমল ছায়া টের পাচ্ছি ঢেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন থাকে অঝর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাই নিয়েছে ঘরে ঘরে মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বন্ধিমানে চিতা জল ছিল গঙ্গার কলে